দুষ্টু, কি করছিস সকালবেলা উঠে? হ্যাঁ, তুমি কি করছো? হিগলি বাবা, পাপা কোলে বসে রয়েছো সোনা। এই যে টুকি কই রে? এই যে ছুটকির পায়ের কি যেন হয়েছে, বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু এই পাটা একদম কালো হয়ে গেছে। সোনা, টুকি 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 টুকি, দুষ্টু কই? এই যে কইলে বাবা, ঘুমাবে না আর এখন, এখন ঘুমু দিতে হবে না তোমার, তুমি পরে ঘুমু দেবে। এই যে টুকি,
কত কাজ পড়ে আছে, থালা বাসন ধুতে হবে।
গাছ, হ্যাঁ করবো আমি এখনই। গাছের এই পাতাগুলো নড়ছে, বেশ কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, কি দারুণ লাগছে গাছটা দেখতে। আর ছুটকে এইগুলো দেখছে বাইরে বসে। এই যে মানে আমাদের এখানে জলের প্রচুর সমস্যা, তো এই যে নল দিয়ে তোমাদের দাদাভাই দেখো কি করেছে, জল চলে গেছিল, এখন আর নেই মনে হয়, পড়ছে না, এখনো পড়ছে। হ্যাঁ এখনো এই যে জল পড়ে যাচ্ছে। দেখ পাপা কি করছে দেখ। এই জলটা খুব সুন্দর পরিষ্কার না?
হ্যাঁ,
গেটটা আটকে দাও।
বাথরুমে রেখে দিই একবার।
কোনটা? ওটা ছুটকি চান করবে এনে, এই ওইটা তো ছুটকি চান করে।
চান করবো।
ধরো তাড়াতাড়ি করে নি, রোদ চলে আসলে আর হবে না, রোদে খুব কষ্ট হয়। বাবা তুমি কি করছো? হ্যাঁ
হুম, কুচু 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 কুচু, একটু হাসি খুশি নেই, একটু হাসি খুশি নেই। ও ও ও ও ও ও, না না, গরম লাগছে না।
গরম লাগছে ও না, গরম লাগছে বুঝলে। একটু দই দই দোলে দোলে করবে সোনা। তোমার মাথায় থেকে দেখো ভীমরতি চাপে।
দেখি না কেমন হয়,
অসহ্য। কি এই সব করার কি দরকার? মেয়েটা ঘুমিয়ে গেছিল এখানটায়, হ্যাঁ করে নাও।
একটু কোলে নাও।
কে এইসব মাথায় ভীমরতি চাপে ওর থেকে থেকে। সোজা করে উঁচু করতে হবে, তাড়াতাড়ি করো, মেয়েটা খুব ঘেমে গেছে। কেন এখনই করতে হলো, অন্য সময় করতে পারতে না?
হয়ে যাবে।
মেয়েটা দেখো পুরো ঘুমাচ্ছে আমার।
কেমন?
ও গদি তোমাকে তুলতে হবে তো এই তোষকটা,
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা এই খাটেই সেট হবে ভালো।
এটা তো বলছি। আর ওই খাটে এটা দিলে সরবেই, নড়বেই, বেরিয়ে আসবেই বারবার।
আর এই তোষকটা একবার ওই খাটে তাহলে পেতে দিয়ে দেখো তো আপাতত।
না না, এটার উপরে ঘুম আসবে না, এটার উপরে এটা দিতেই হবে।
আরে ঘুম আসার দরকার, তুমি পাতো না, আপাতত পেতে দেখো তো কেমন হয় সেটাই।
এইটার উপর দিয়ে দিলে ওইটা একদম সেটিং এই খাটের সাথে।
তখন এই খাটেই দেখবে বিছানা করলে দেখো এই গদিটা দিয়ে এই খাটটা ভাল লাগছে, আর এই খাটটা এখন কেমন লাগছে। আমার তো মনে হচ্ছে এই খাটটাই বড় একটু, ওই খাটটাই বড় আছে। কেমন লাগছে দেখতে। এই প্লাইগুলো এই যে উঁচু হয়ে গেছে, এই জন্যই থপাস থপাস করে বাবু উঠলে। এই দেখো, এই এইটা এই পাশেরটা উঁচু আছে।
উঠে বসে হয়ে গেছে।
এ হবে, এই এই প্লাইটাই বরং পাতলা দিয়েছে, আমার ওই ঘরের প্লাইটাই বেশি ভালো।
আরে এইটা এইটা
এই খাটটা কি করেছে বলো তো, এই পাশে কোনো উঁচু করেনি, এই পাশটাই যদি একটু উঁচু করে দিত।
এইটা এরকম দেবো, আর একটা বানিয়ে নিয়ে আসবো। বেশি মোটার দরকার নেই,
না তাহলে মোটাই বানাতে হবে এই ঘরে, যদি গদি না দাও তাহলে মোটাই বানাতে হবে,
গদি দেবো না,
তাহলে একটু মোটাই বানাতে হবে।
মোটাই বানাবো, কারণ এইটা ওইটা সাপোর্ট না থাকলে ও বারবার সরানোড়া করবেই। দেখছি
এই তারপরে ওই এই ঘরে খাট দেওয়ার পরে যদি আর একটা যদি এরকম তোষক দাও, খাট বলছি কেন, ওই গদি দেওয়ার পরে যদি আর একটা এরকম তুলোর গদি বানিয়ে দাও, তাহলে ওই ডিজাইনটা দেখাই যাবে না। একদম সেট। এইটা না একটু বাইরে নিয়ে দুমদাম পিটতে হবে আবার একদিন,
একদম দিয়ে দিলাম।
এ আর সরবে না।
আর
এখন আর ভাল লাগছে না দেখতে,
এর উপরেই দিয়ে দাও।
এটা আর ভাল লাগছে না দেখতে, ভাল লাগছে না আর।
হুম
ওই এই গদিগুলো যেন একটা সৌন্দর্য বহন করে।
হ্যাঁ, আরে না, ওটা তো ওরম চিপসে গেছে তাই মোটা করে।
ভাতটা ভাজা করবে না, তেল যা দিতে হবে না, অল্প। এরকম ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। বাবু আবার ডিম না দিলে খায় না, ডিম দিয়ে ভাত ভাজা করলে ভালোই লাগে। এবার ভাতগুলো দিয়ে দেবো।
অনেক ভাত তো। এই দেখো কি সুন্দর হয়েছে আমার এই ভাত ভাজাটা। ডিম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আলু দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে ভেজেছি। তো এটা কালো জিরে রসুনও দেওয়া যায়, আজকে আর অত কিছু দিইনি। তারপরে এরপরে ধনে পাতা, কারি পাতা এগুলোও দিয়ে ভাজা যায়, কিন্তু ভালো লাগে কিন্তু খেতে। আর আমাদের দাদাভাই দেখো ঘরটার মুছে এখনও স্নান করবে। আর ছুটকি তো ঘুমোচ্ছে। ছুটকি এই যে উঠে গেছে, উঠেই এখন উপুর হয়ে যায়। এই দেখো দুষ্টুটা। আর ও যখন উপুর হয়ে যখন দেখে কষ্ট হয়ে যাচ্ছে তখন আবার শুয়ে পড়ে। আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, যাবে সৌমিকে এখন স্কুল থেকে আনতে। আর ছুটকিকে তো খাইয়েছে অনেকটা সকালে, তো ওকে এখন খাওয়াবো, এই জন্য গরম জলটাও বসিয়ে এসছি। সোনা, সোনা কই টুকি, আমার পাপা কই, কই আমার পাপা? এই যে দুষ্টু, ওই দুষ্টু। ও এখনো ভালো করে মানে ও এখনো যাওয়া শেখেনি, ও শুধু উপর হওয়াটাই শিখেছে, একটু ঘোরাটা শিখে গেছে এখন আবার, মানে উপর হয়ে এদিক থেকে ওদিক ঘুরে যায়। দেখো কি দুষ্টু হয়েছে। ওলে বাবা, না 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 করে দাও তো বাবা, না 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 করো সোনা, না না করে দাও, না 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 বললে আবার মাথাটা এখন একটু একটু নাড়ানো শিখেছে। না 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 না, টুকি টুকি, বুক টুক টুক টুক, আবার হাসি দিচ্ছে আমার দুস্তুটা, আবার দুস্তু বাবা হাসি দেয়। ওরে বাবা, থাকো আমি তোমার খাবারটা গুলিয়ে নিয়ে আসি।
তোমাদের দিদিভাই মাংসটা বসিয়ে দিয়েছে, আর এদিকে ছুটকেকে খাওয়াচ্ছে। এই যে খাওয়াচ্ছে, হুম, ওই যে
অল্প অল্প করে খাওয়া।
আজকে সাড়ে সাত পেয়েছি।
হুম
হাফ কেন পেলি না? এ বাবা এই দেখো
হাফ দেয়নি দেখ, ওকে শরণ্যা নিয়ে দিয়েছে, ওই হাফটা শরণ্যা নিয়ে
হ্যাঁ,
না কত পেয়েছে।
দিয়েছে। সাড়ে সাত, সাড়ে সাত।
আর তুই কত পেয়েছিস? হুম, আর এই যে ছুটকির কান্না, কিছুতেই খাবে না, একটু করে খাওয়াচ্ছে, এই যে একটু খাইয়েছে, আবার একটু করে।
ওই তো ভালো করে পড়। আর রান্নাও এখনো হয়নি, আজকে তিনটে বেজে গেছে, রান্নাও হয়নি।
তারপর বাবু হচ্ছে বারো।
ও বাবা, আলমারি সবাই দেখে ফেললো। আমরা বন্ধ করি, আমরা বন্ধ করি, আমরা এই জল পড়বে।
আড়াইটে বেজেই গেছে, এখনো রান্না হয়নি।
ওই সোনা, আ আর দিদিকে একটু ভয় করে দাও। এই হাতে লাগবে, ছাড়। আরে ছাড়, ঢেক করে নি, কিন্তু বমি করে দিলে খুব যাবে।
ছুটকি ছুটকি,
সব ভালো, শুধু খাওয়াটাই ওর ভালো লাগে না। এই জল পড়বে বাবু, আবার হাসছে। আসলে একটু না না করে দাও তো, ফেলে দে, ফেলে দে জলটা। দেখো দেখো,
জলটা পড়বে পড়বে বিছানাতে।
আসলে একটু না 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 করে দাও তো বাবা। হ্যাঁ তুমি একটু না না করে দাও, না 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 বলো, না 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 আমার সোনাটা। বল তো আজকে তোর বাবা কি করেছে?
বিড়ালকে সব মাংস খাইয়ে দিয়েছে।
আর এই দেখো মাংস, পুরো এক গামলা মাংস, কেউ খায়নি, শুধু সৌমি দু পিস খেয়েছে। এই যে সব ওই যে কুকুরকে ওখানটায় দিয়ে দিয়েছে, মানে সবে। ওহো,
তখনই ভিডিও করছে, আগের থেকে করতে পারতাম, যখন মাংসটা দিচ্ছিলাম ঢেলে।
ওই যে সৌমি কান্না করছে মাংস খেতে পারেনি এই জন্য। এই দেখো এই গামলার এক গামলা মাংস ছিল, তোমাদের দাদা ভাই মানে ঢাকাটা দিয়েছিল না, দরজাটা বন্ধ করেছিল না। দেখো তোরা তো, তুই তো একটু খেয়েছিস, আমি তো মাংসটা আজকে মানে টেস্টও করে দেখিনি,
ঠিক আছে না, আমি ওই হাড়গুলো চিপেইছি তাও
আর আমি তো কোনো কিছু টেস্টই করিনি, আমি শুধু একটু লবণটা টেস্ট করে।
ওর মাংস মাংস খেয়েছে হাড় চিবালাম আমি,
ওই তো হাড়ই ছিল আজকে তোমার কপালে।
আর তোমার তো এক পিসও খাওয়া।
মানে আজকে আমি এক পিসও মাংস খাইনি, ছুটকি কান্না করছিল ওই জন্য আমি ঝোলটাও আজকে ভালো করে টেস্ট করিনি, শুধু লবণটা দেখেছি যখন ঝোলটা দিই যে ঠিক আছে কি না। ভেবেছি ছুটকি ঘুমিয়ে গেছে, বুঝলে তো, ভেবেছি ছুটকি ঘুমিয়ে গেছে, বেশ ভালো, এবার একটু ভালো করে গিয়ে খায়, কটা ভালো করে একটু শান্তি করে ভাত খাই গা, কারণ ও ঘুমায় না, খাওয়াও যায় না।
দেখে দেখে পার নিচে।
কি আমি পারবো না স্যার।
শুধু একটুখানি মিস্টেকের জন্য, শুধু
অঙ্ক
ওই তো দেখেছো তো,
সৌমিতা যদি ওই জায়গাটা না বলতো,
আমার জন্য, আমার
একটা বলে না,
হ্যাঁ
জন্য।
এই জন্য তো বলে মানুষ,
তুই যদি ওই সময় না বলতি যে আমি হাত দিয়ে খাবো না, তাহলে এই জিনিসটা হতোই না।
না না এই
তখনই যদি বলতি যে আমি হাত দিয়ে খাবো না, তাহলে ও ঢেকে ঢেকে একবারে আসতাম।
আর দেখো আমার তো দিচ্ছে।
তারপরে কি, এই জন্যই বলে মানুষ যে একবার মিস্টেক উল্টো পাল্টা যে কথা বলে দিলে কথা যেমন ফেরত নেওয়া যায় না, তেমন সব জিনিসই ওরকম।
শুধুমাত্র একটা কথার জন্য তো, জানিস তো মাংসটা মেরে গেল।
হ্যাঁ ওই তো মিস্টেকটা দেখেছো,
তুই যদি তখন এখানে যখন নিচ্ছিলাম, শোন না, মাংসটা যখন নিচ্ছিলাম তখন যদি বলতি না আমার হাত হাতে ধরবে
না না ওর হাতের অবস্থাটা দেখেছো, এই দেখো দেখো, ই বাবা হাতগুলো কি অবস্থা।
না, ও তখনই বলতে পারতো। ও যদি তখনই বলতো যে না বাবা
ওরে বাবা, এর হাত দিয়ে খাবে কি করে, এই হাতে মলম ডলগা তো, ই বাবা।
এই যে মলম লাগা, মলম লাগা, তখন মলম লাগিয়ে নিচ্ছিলাম, ও হাতে জ্বালা পড়া ছিল, নিয়ে লাগা।
আবার এখানে কি আছে এটাও দেখাও একটু।
নে নে লাগা লাগা লাগা,
এখানে
মলম লাগা, ওই হাত মুখে দিবি না।
নে লাগা, সব জায়গা লাগিয়ে দে, সব করবি না।
কি রে, তোর কি প্রতিদিন মানে ঠিক সময় মতো মনে পড়ে না?
আরে ও অঙ্ক কেন ও সময় যে লাস্টের সময় আসে তখন অঙ্কগুলো করে দাও,
আগে থেকে করে নিতে পারো না?
নিজে নিজে করতে পারে।
আজকে তুমি বলে যাবে, কালকের থেকে সব আগে আগে করে নেবো।
না না, বলে দেওয়ার কিছু নেই,
ওই একটাই বলেছি, আমি আর করতে বলে দেবো না। আর মিস আসলে আমি বলবো ওই অঙ্কগুলো আমার কাছে জোর করে আমি করে দিয়েছি আমি।
মার খাও মিসকে দিয়ে।
কর তো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি কর, চিল্লাবি না, বুনু উঠে যাচ্ছে, একদম চিল্লাবি না।
কোনটা? আঠারো চারে বারো দুই এক, তো এটা কত?
এত গরমে মানে এই খাটের উপর না বসা যাচ্ছে না, এই জন্য সৌমি আর তোমাদের দাদাভাই নিচে বসেছে।
আট।
আর সৌমির অঙ্ক করতে ভুলে গেছে, তো এই জন্য অঙ্কগুলো এখন করে নিচ্ছে।
আট আর চারে বারো আর পাশে সতেরো, সতেরো একে আঠারো আট, আছে কত?
আর এই দেখো দুষ্টুটা ঘুমিয়েছে, এখন কিছুক্ষণও ঘুমোবে।
এই এক তো পারবি সব কটা এক থেকে।
এত চিল্লামিল্লি করছে না ওরা, উঠে যাচ্ছে। আর
ঠিক আছে, তাহলে তুমি।
ঘর দোর আজকে আর কিছু গোছানো হয়নি তেমন। সৌমি যে এই ঘরে পড়ছিল, একটু পড়াচ্ছিলাম আমি, তারপরে তোমাদের দাদাভাই আবার অঙ্কগুলো করিয়ে দিচ্ছে।